আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি আজকে চলে আসছি পুরান ঢাকার চকবাজারের চক মার্কেটের। তো এখানে আমি মূলত একটা অর্নামেন্টসের শপে আসছি। তো এই শপের এখানে আছেন মোহাম্মদ আলামিন ভাই। তো আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো, ভালো আছে।
তো ভাইয়া আজকে এই তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি আপনার শপের কোন প্রোডাক্টগুলো দেখাতে যাচ্ছেন?
এই যে আমাদের এগুলো লকেট আছে, লকেট চায়না চেন আছে, চায়না, এটা গ্যারান্টি ছয় মাস, এগুলো গ্যারান্টি আছে।
এগুলা এগুলা মানে কয় পিস করে থাকে?
এগুলো সার্ভিস করে থাকে।
ছয় পিস করে থাকে। দাম কীরকম পড়ে?
হ্যাঁ, তিরিশ টাকা পিস কেনা পড়ে।
তিরিশ টাকা পিস, মানে এই এই পার প্যাকেট তিরিশ টাকা?
হ্যাঁ, না, পার প্যাকেট একশো আশি টাকা, তিরিশ টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, আর এগুলো লকেট, এগুলো এগুলো প্রজাপতির লকেট, এগুলো চলে ভালো, গ্যারান্টি ছয় মাস।
এগুলো কীরকম দাম পড়ে?
এগুলো ষাট টাকা পিস কেনা পড়ে।
ষাট টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, এগুলো অনেক চলে এগুলো।
এগুলোর ডিজাইন অনেকগুলো আছে, দাম একই।
হ্যাঁ, ডিজাইন লাভ আছে। হ্যাঁ, দাম একই এগুলো, আবার আরও দামি আছে, আশি টাকা পিস, এটা পঞ্চাশ টাকা পিস, কম দামে দামে সবই আছে।
আচ্ছা, আশি টাকা পিস। আচ্ছা, ওপরের এই গলার
আর এগুলো আছে একটু দামের ভিত্তিতে, এগুলো আছে একশো ষাট টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস। আবার যেগুলো আছে এটি এটি গলার, এগুলো আছে আপনি একশো দশ টাকা পিস কেনা পড়ে।
একশো দশ টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, এগুলো আপনার ডিজাইন তিনটা, এক দু তিনটা মডেল এটা। আর এগুলো গলার চিক,
গলার চিক এগুলো কত কত পড়ে?
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো টাকা পিস, একশো ষাট টাকা পিস, একশো দশ টাকা পিস। এগুলো অনেক অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, নিচের দিকে ওই
নিচে এগুলো কানের দুল আছে, ঠিক আছে, কানের দুল আছে, গলার সেট, এগুলো এগুলো দুশো পঞ্চাশ টাকা পাতা, পাঁচচল্লিশ টাকা জোড়া কিনা পড়ে।
ওগুলো কত পড়ে? আর উপরেরটা
উপরে উপরে কিনা পড়ে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কানের টপ আছে,
কানের টপগুলো কীরকম দাম পড়ে?
হ্যাঁ, এগুলো নব্বই টাকা বক্স, পনেরো টাকা জোড়া কিনা পড়ে।
পনেরো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো ডিজাইন অনেকগুলো আছে।
আচ্ছা, দাম একই।
হ্যাঁ, দাম একই। আবার এগুলো টপ আছে, এগুলো পাতা টপ, এগুলো আছে আপনি তেরো টাকা জোড়া, দশ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, ঠিক আছে।
ওই পাতার টপগুলি কীরকম দাম?
ওগুলো ডিজাইন অনেক আছে। এগুলো এগুলো পাঁচ টাকা জোড়া।
পাঁচ টাকা জোড়া।
হুম, এগুলো বাচ্চাগো ক্লিপ আছে, সেট ক্লিপ।
এগুলো কত?
এগুলো হচ্ছে আমরা ষাট টাকা বক্স কিনে।
এগুলো রাবারের ক্লিপ না?
হ্যাঁ হ্যাঁ, রাবার ক্লিপ ষাট টাকা বক্স।
আচ্ছা, ষাট টাকা বক্স।
জি জি জি।
আচ্ছা, ওপরে যে যে গোল্ডেন কালার ভ্যারাইটি, মানে মাল্টি কালার পিন,
এগুলো এগুলো হচ্ছে স্কার্ফ ক্লিপ।
এগুলো একটু দেখি তো।
হ্যাঁ, এগুলো আছে স্কার্ফ ক্লিপ, ডিজাইন অনেক আছে।
আচ্ছা, এগুলো কত করে পড়ে বক্স?
এগুলো চারশো আশি টাকা বক্স।
চারশো আশি টাকা বক্স। কতগুলো থাকে?
হ্যাঁ, এগুলো ষাট পিস থাকে।
ষাট পিস থাকে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আর এগুলো আছে ক্লিপ, স্টার ক্লিপ,
এগুলো কত করে পাতা?
এগুলো চল্লিশ টাকা পাতা,
চল্লিশ টাকা পাতা,
ছয় জোড়া আছে।
ছয় জোড়া।
হ্যাঁ ছয় জোড়া। এগুলো কালার হবে, কালার হবে, এগুলো একই দামের।
আচ্ছা,
সেটাও আছে হাতের ব্রেসলেট, এগুলো হচ্ছে একশো বিশ টাকা পিস কেনা পড়ে।
ব্রেসলেট কত করে পড়ে? বক্স একশো বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বক্স হচ্ছে চোদ্দো চল্লিশ টাকা বক্স।
বক্স হিসাবে কত করে পড়ে? চোদ্দোশো চল্লিশ টাকা বক্স,
জি জি। আর হচ্ছে তেরোশো বিশ টাকা বক্স, একশো দশ টাকা পিস কেনা পড়ে।
তেরোশো বিশ টাকা বক্স। আচ্ছা, এখানে একটা প্রজাপতির মধ্যে মধ্যে এটা কি ক্লিপ?
বাচ্চার ক্লিপ।
বাচ্চাদের ক্লিপ। এটা কত করে পড়ে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুশো ষাট টাকা পাতা, বাইশ টাকা পিস কেনা পড়ে।
দুইশো ষাট টাকা পাতা, বাইশ টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার দুইটা হবে।
দুইটা কালার।
হ্যাঁ, এটা বাচ্চা মালা নেই, মালা মালাও আছে, ব্রেসলেটও, লগ ব্রেসলেটও আছে।
ব্রেসলেটও আছে। এটার দাম কত পড়ে?
হুম, এগুলো হচ্ছে খালি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে, এগুলো ডিজাইন অনেকগুলো আছে। আর খবর কাঠি, এগুলো খবর কাঠি।
খোপার কাঠি এগুলো ষাট টাকা প্যাকেট, বারোটা এক ডজন।
হুম, এগুলো ষাট টাকা প্যাকেট, বারোটা আছে এক প্যাকেট। হ্যাঁ, পাঁচ টাকা পিস কেনা পড়ে। অঞ্চল বেশি বেশি এগুলো। এই যেগুলো প্রজাপতি টপ, টপ শহরে গলার, গলার কানের, এগুলো আপনার সত্তর টাকা পিস কেনা পড়ে।
মানে এগুলো গলার, গলার আছে। কত পড়ে? কত পড়ে? সত্তর টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, গ্যারান্টি ছয় মাস এগুলো। আর এগুলো হাতের চুড়ি, এগুলো পাথরের চুড়ি, এগুলো ডিজাইন আছে অনেকগুলো। বাচ্চা এগুলো একশো চল্লিশ টাকা।
এগুলো কত করে? একশো চল্লিশ।
হ্যাঁ, জোড়া একশো চল্লিশ টাকা। এগুলো জিনিস ডিজাইন অনেকগুলো আছে, বাচ্চাকেও আছে এগুলো। কানের দুল এগুলো, এগুলো ষাট টাকা জোড়া কিনা পড়ে, একশো টাকা বেচতে পারবেন।
এগুলো কত? জোড়া ষাট টাকা কেনা পড়ে। আচ্ছা,
এগুলো ডিজাইন আছে অনেকগুলো। আর এগুলো আছে মাথার বাচ্চাকে হেয়ার ব্যান্ড, এগুলো দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা পিস কেনা পড়ে।
মাথার ব্যান্ড
ডিজাইন অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে, কম দামে আছে, দামে সব আছে।
কম দামে এগুলো কত?
কম দাম ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস কেনা পড়ে। এগুলো চায় না, পাঁচ টাকা কেনা বলে খুচরো দশ টাকা বেশি।
আর এই পাশেরগুলো লাল কালো
লাল কালার এগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ ডজন।
হ্যাঁ, ডজন সাড়ে এগারো টাকা।
তারপরে এই ক্লিপগুলো
হ্যাঁ, এগুলো কিলো, এগুলো চারশো আশি টাকা ডজন, আশি টাকা পিস কেনা পড়ে।
চারশো আশি টাকা।
আর এটা হচ্ছে একই দামের।
মানে এগুলো অনেকগুলো কালার।
হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে, এটা এগুলো ভালো চলে এগুলো।
বাচ্চা ক্লিপ না, রাবার, এগুলো রাবার, বাচ্চা এগুলো, বাচ্চা রাবার।
ও রাবার। এগুলো কত করে পড়ে বক্স?
এগুলো বক্স দুই ষাট টাকা বক্স, বাইশ টাকা কিনা পড়ে পিস।
দুশো ষাট টাকা বক্স, বাইশ টাকা কেনা পড়ে।
হ্যাঁ, বাইশ টাকা পিস। আবার এগুলো আছে একে একে দামের ডিজাইন আর ডিজাইন।
শুধু ডিজাইন আলাদা, দাম একই, দাম একই।
হ্যাঁ, দামে এক কেজি, দামে একই। এগুলো মাছ চলে। আর এগুলো মুক্তামালা,
মুক্তামালা
হুম, এটা পঁয়ত্রিশ টাকা পিস কেনা পড়ে।
পিস পঁয়ত্রিশ।
কালার তিনটে হবে, হ্যাঁ, কালার তিনটে হবে। তো রাবার পড়তে পারে, আবার হাতে ব্রেসলেট পড়তে পারে।
এটা কি অনেকটা স্প্রিংয়ের মতন?
হ্যাঁ, স্প্রিং মতো এটা।
মানে একটা কতটুকু? এই সাদা একটা, এটা একটা।
না, একটা না, সিঙ্গেল।
ও আচ্ছা, সিঙ্গেল করে এগুলো।
হ্যাঁ, এটা সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হাতেও পড়তে পারে, আবার চুলও পড়তে পারে।
ও আচ্ছা, ও আচ্ছা, হাতেও পড়তে পারবে, চুলেও পড়তে পারবে।
হ্যাঁ, চুলও পড়তে পারে। এগুলো এগুলো ভালো চলে। এগুলো মো কাঁকড়া চল্লিশ টাকা পাতা, বারো পিস।
চল্লিশ টাকা পাতা।
এগুলো সুন্দর আছে এগুলো।
এইটা কি?
এগুলো বাচ্চাকে কাঁকড়া সেটারই সেট মিলে মিলে কাঁকড়া আছে, রাবার আছে।
এইটা কি মাথার চুলের ব্যান্ড রাবারের?
হ্যাঁ, বাচ্চাদের লেগে। হুম,
এটা পুরো একটা সেট।
হ্যাঁ, পুরো একটা সেট
এই সেটটা কত পড়ে?
একশো তিরিশ টাকা বক্স।
একশো তিরিশ টাকা বক্স,
হ্যাঁ, আর কমার আছে এগুলো, কমার আছে সত্তর টাকা বক্স।
সত্তর টাকা বক্স,
এই যে এটা, এরও দাম একই, এগুলো আইটেম বেশি আছে এখানে। আর এটা ষাট টাকা বক্স।
এগুলো ষাট টাকা।
হুম, দামে কমে সব আছে, সমস্যা নেই। না, এগুলো চলতেছে ভালো। এগুলো নব্বই টাকা ডজন, ষাট টাকা পিস।
এখানে একটা ছড়ার মধ্যে কয়টা নাকফুল?
বারোটা আছে এখানে।
ওইখানে বারোটা।
হুম, বারোটা আছে এখানে। আমার পিস কিনা পড়ছে, আমি প্যাকেট কিনা পড়ছে নব্বই টাকা, ষাট টাকা পিস কিনা পড়ে, বিশ টাকা।
ষাট টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, বিশ টাকা বেচতে পারে খুচরা। আলপিন এগুলো মাথায় হিজাবে পড়ে মেয়েরা।
এগুলো কত করে পড়ে?
এগুলো একশো বিশ টাকা পাতা, আট টাকা পিস কেনা পড়ে। এখানে পনেরো পিস আছে।
এগুলো বক্স কত?
ওগুলো দুই ষাট টাকা বক্স।
দুইশো ষাট টাকা বক্স।
ডিজাইন হবে, ডিজাইন আছে অনেকগুলো।
দাম একই।
হ্যাঁ, না, হ্যাঁ, কোনটা?
এইটা কত?
এটা হচ্ছে, এটা হচ্ছে একই দামের, এটা ভিন্ন আরে।
ও একই দাম, মানে দুই দুইশো ষাট টাকা এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
আর এইটা এটা দুইশো চল্লিশ,
হ্যাঁ, এটা হচ্ছে মানে দশ টাকা পিস কেনা পড়ে। আর এটা কিনা পড়ে আমি ছ টাকা পিস কেনা পড়ে, ছ টাকা।
ছয় টাকা।
ছ টাকা রাবার সিস্টেম।
এগুলো সুন্দর চায়না সব বাইরের।
হুম, এগুলো কত কত করে?
এগুলো একশো নব্বই টাকা বক্স।
একশো নব্বই। এগুলো কত করে?
এগুলো চল্লিশ টাকা প্যাকেট।
চল্লিশ টাকা প্যাকেট।
এগুলো হচ্ছে নব্বই টাকা প্যাকেট।
নব্বই টাকা।
এগুলো তিরিশ টাকা প্যাকেট।
ও, এটা তিরিশ টাকা বড়গুলো।
হ্যাঁ
ও, আংটি সহ ব্রেসলেট কত করে পড়ে?
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি ব্রেসলেট ওগুলো খালি পঁয়ত্রিশ টাকা। দেখামো খুলে
হ্যাঁ একটু।
ওগুলো ব্রেসলেট লগে আংটি ফ্রি,
হুম,
চলে ভালো, খালি পঁয়ত্রিশ টাকা।
খালি পঁয়ত্রিশ টাকা।
হুম, ওগুলো ডিজাইন হবে, ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে।
ও, এই যেগুলো ডিজাইন,
আর আবার এগুলো এগুলো জারকান ব্রেসলেট, জারকান ব্রেসলেট দেবো খুলে। এগুলো হচ্ছে আপনার একশো টাকা পাতা। আবার এগুলো হচ্ছে নব্বই টাকা পাতা। এগুলো একশো টাকা, এগুলো একশো বিশ টাকা। এগুলো হচ্ছে অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে এগুলো বুরুশ,
এগুলো কত করে?
এগুলো হচ্ছে বিশ টাকা পিস কেনা পড়ে।
বিশ টাকা পিস।
হ্যাঁ এগুলো বিশ টাকা। এটা কিনা সতেরো টাকা, একশো টাকা পাতা সতেরো টাকা পিস। এটা বাইশ টাকা পিস। এটা এটা বাইশ টাকা পিস। এগুলো বিশ টাকা। ওইগুলো অনেক চলে, এগুলো ভালো চলে। পাইল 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 আছে, পাইল
পায়েল কত করে পড়ে? গোল্ডেন কালার
একশো আশি টাকা পাতা, তিরিশ টাকা পিস।
পাতা একশো আশি টাকা পাতা। এক এক প্যাকেটে কয়টা থাকে? বারোটা,
হ্যাঁ এক প্লেটে ছয় পিস থাকে,
ছয় পিস থাকে।
তিরিশ টাকা পিস কেনা পড়ে। আরে
আর এই যে ওপরেরগুলো কি পায়েল?
হ্যাঁ এটিও পাইল।
এগুলো কত করে?
এগুলো দুশো ষাট টাকা পাতা, বাইশ টাকা পিস কেনা পড়ে, বাইশ টাকা পিস কেনা পড়ে।
দুইশো ষাট টাকা পাতা।
কালার দুইটা হবে। এগুলো আছে, এটিও পাইল, সব পাইলের ডিজাইন অনেক দামিও আছে এগুলো।
এগুলো কত?
ছয় ষাট টাকা পাতা।
ছয়শো ষাট টাকা পাতা।
হ্যাঁ এগুলো ডিজাইন অনেকগুলো আছে। আর ওগুলো তিনশো টাকা পাতা,
এগুলো তিনশো টাকা পাতা।
পঁচিশ টাকা পিস কেনা পড়ে। আর এটা নূপুর পঁয়ত্রিশ টাকা জোড়া, ছয় ষাট টাকা পাতা, পঞ্চান্ন টাকা কেনা পড়ে। এগুলো একই দামের ডিজাইন, ডিজাইন অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো।
এটা প্রজাপতি, এস দাম সেম।
হ্যাঁ না, এটা আবার দাম কম, এটা চারশো আশি টাকা পাতা, চল্লিশ টাকা কিনা পড়ে।
এটা চারশো আশি,
এগুলো বাইশ টাকা ক্লিপ, এগুলো দুশো ষাট টাকা পাতা, বাইশ টাকা জোড়া কিনা পড়ে।
দুইশো ষাট টাকা পাতা।
এগুলো তিনশো টাকা পাতা, এগুলো নতুন আসছে, এগুলো আপডেট আসছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ক্যাপ, মাথার বাইশ টাকা ক্লিপ, ডিজাইন আছে অনেকগুলো আছে ডিজাইন।
এগুলো কত?
এগুলো হচ্ছে দুশো বিশ টাকা ডজন।
দুইশো বিশ টাকা। ক্যাপও দুশো বিশ,
হ্যাঁ না, ক্যাপ হচ্ছে আপনার দুশো টাকা পাতা, সতেরো টাকা কিনা পড়ে পিস।
দুইশো টাকা পাতা।
এগুলো ওগুলো ডিজাইন অনেকগুলো আছে। বাচ্চা ক্লিপ একশো আশি টাকা পাতা,
এটা একশো আশি।
পনেরো টাকা জোড়া। এগুলো একশো বিশ টাকা পাতা, বিশ টাকা জোড়া। এগুলো আপনার একশো বিশ টাকা পাতা, বিশ টাকা সেট কিনা পড়ে। চারটা আছে এখানে, চার পিস বিশ টাকা কিনা পড়ে, একশো বিশ টাকা পাতা পুরোটা, এটাও একই দামের, একশো বিশ টাকা পাতা।
ও এই জায়গায় চার পিস আছে, বিশ টাকা কেনা পড়ে।
এগুলো আছে আপনি একটু কোয়ালিটি ভালো দিচ্ছে।
এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার দুশো দশ টাকা পাতা, একুশ টাকা জোড়া কিনা পড়ে।
একুশ টাকা জোড়া। তারপরে এই প্রজাপতি
হ্যাঁ, একশো ষাট টাকা পাতা। এগুলো যে সুন্দর, এগুলো প্রজাপতি ভালো চলে এগুলো। এগুলো বাচ্চা ক্লিপ, স্টার ক্লিপ একশো নব্বই টাকা পাতা। আর এগুলো ক্যাপ, হ্যাঁ এগুলো বাচ্চা ক্লিপ অনেক ডিজাইন আছে এগুলো।
ক্যাপগুলো কত?
সুন্দর ক্যাপ একশো নব্বই টাকা পাতা, দশটা আছে এখানে।
একশো নব্বই টাকা পাতা।
আর এগুলো হচ্ছে মো মো ক্লিপ,
এগুলো কত করে?
এগুলো হচ্ছে একশো দশ টাকা পাতা।
একশো দশ টাকা পাতা।
হ্যাঁ, ডিজাইন অনেকগুলো আছে এগুলো বাচ্চা, হ্যাঁ কাপড়ের মধ্যে এগুলো একশো আশি টাকা পাতা, দশ পিস থাকে।
তবে এটা কাপড়ের মধ্যে
আরে হুম, যা ডিজাইন আছে।
দশ পিস থাকে।
নতুন কালেকশন, হিট কালেকশন।
হ্যাঁ, এগুলো চলতেছে ভালো, সামনে ঈদ আছে তো।